হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি শসা চাষ করতেছেন? আপনাদের শসা গাছে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? শসা গাছে কি পর্যাপ্ত পরিমাণে স্ত্রী ফুল আসছে না? আসলেও কি গুটিগুলো হলুদ হয়ে যাচ্ছে বা ঝরে পড়ে যাচ্ছে, বা গাছের পাতাগুলো কি হলুদ হয়ে যাচ্ছে বা কুকড়ে যাচ্ছে? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো শসা গাছে কি পরিচর্যা করলে লম্বা সময় প্রচুর পরিমাণ শসা পাবেন আর গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমার শসা গাছের মধ্যে কি পরিমাণ শসা ধরেছে। আমি ইতিপূর্বে শসা গাছ থেকে আরো প্রচুর পরিমাণ শসা সংগ্রহ করেছি। শসাগুলো দেখতে দেখুন কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। শসার পাশাপাশি আমার এই গাছের মধ্যে আরো প্রচুর পরিমাণ ফুল আছে। আমি শসা গাছে আগেও দুই একবার পরিচর্যা করে দিয়েছি। একটা শসা গাছ থেকে লম্বা সময় প্রচুর পরিমাণ শসা পেতে একটা নির্দিষ্ট সময় পর পর আপনারা শসা গাছে পরিচর্যা করে দিবেন। এখন আমি শসাগুলো কেটে নিব। শসাগুলো কেটে নেওয়ার পর গাছের মধ্যে আমি পুনরায় পরিচর্যা করব। তো দেখুন ভিউয়ার্স, আমার এই শসাগুলো কতটা বড় হয়েছে। আপনাদের শসাগুলো যখন এতটুকু বড় হবে তখনই আপনারা শসাগুলো কেটে নেবেন। আমি একে একে শসাগুলো কেটে নিব। আমার শসা গাছের গোড়া থেকে শসাগুলো ধরতে শুরু করেছে। শসা গাছের গোড়া থেকে ফলন পেতে অবশ্যই আপনারা ভালো জাতের শসা বীজ লাগিয়ে দিবেন। আমি এখানে লাল তীরের হাইব্রিড জাতের শসাটা চাষ করতেছি। আমার এই শসা গাছে 30 দিনের মধ্যেই শসার ফলনটা আসতে শুরু করেছে। শসাগুলো কেটে নেওয়ার পর উপরের দিকে দেখুন ভিউয়ার্স, আমার এই শসা গাছে আরো প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আছে। আর দেখুন এই স্ত্রী ফুলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। নিচের দিকে কিছু পরিমাণে স্ত্রী ফুল ঝরে যাচ্ছে আর পাতাগুলো হালকা কুকড়ে যাচ্ছে। আমি আশা করি পরিচর্যা করে দিলে এই সকল অসুবিধাগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। এই পর্যায়ে আমি শসা গাছের গোড়ার পাতা এবং পশাখাগুলো কেটে নিব। যেহেতু ইতিমধ্যে আমি এই পশাখা থেকে শসাগুলো সংগ্রহ করেছি, তাই আমি পশাখাগুলো কেটে দিচ্ছি। আপনারাও শসা গাছের গোড়া থেকে 3 থেকে 4টি পাতা কেটে দিবেন। এতে করে শসা গাছের গোড়ায় আলো বাতাস পাবে আর গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে। আমি একে একে প্রায় সবগুলো পশাখাই কেটে দিলাম। এখানে একটি পশাখা রেখে দিয়েছি, কারণ এই পশাখার মধ্যে শসা আসতেছে। এই পর্যায়ে আমি শসা গাছে সার দিব। সার দেওয়ার আগে অবশ্যই গোড়ার চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে নেবেন। আর যদি আলগা করা থাকে তবে পুনরায় আলগা করার প্রয়োজন নেই। আমি একটা কাঁচির মাধ্যমে শসা গাছের গোড়ার চারদিকের মাটিগুলো আলগা করে নিচ্ছি। আমি যেহেতু শসা গাছে অন্তর্বর্তীকালীন পরিচর্যা করতেছি, আমি ইতিমধ্যে শসা গাছের গোড়ার চারদিকের মাটিটা আগেই আলগা করে নিয়েছিলাম। আমি পুনরায় আবার হালকা করে আলগা করে দিচ্ছি। এতে করে সারগুলো খুব দ্রুত কাজ করবে। মাটিগুলো আলগা করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ থিওভিট। থিওভিট হচ্ছে সালফার জাতীয় ছত্রাকনাশক, যেটা একই সাথে ভিটামিনেরও কাজ করে। এখানে আমি 3 থেকে 4 গ্রামের মতন থিওভিটটা দিয়ে দিব। এই থিওভিট গাছে দ্রুত প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনবে, একই সাথে গাছের পোকামাকড় অনেকটা দমন করবে। এতে করে গাছের পাতাগুলো টাটকা এবং সতেজ থাকবে। ফের ইতিমধ্যে আমার শসা গাছের পাতাগুলো অনেকটাই কুকড়ে গেছে। আমি আশা করি থিওভিটটা দিয়ে দেওয়ার পর শসা গাছের পাতাগুলো ঠিক হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব 3 থেকে 4 গ্রাম সানফুরান। এই সানফুরান গাছের পাতা টাটকা এবং সতেজ রাখবে, গাছকে বিভিন্ন রকমের রোগবালাইয়ের উপদ্রব থেকে রক্ষা করবে। আপনারা এই সানফুরানটা গাছের গোড়াতেও দিতে পারেন। অন্যান্য সারগুলো গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন।
এখন আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 গ্রাম ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছের মধ্যে দ্রুত প্রচুর পরিমাণ শাখা ছাড়তে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে। তবে ফুল ফল দেওয়ার অবস্থায় শসা গাছের মধ্যে ইউরিয়া সারটা একটু কমিয়ে দিবেন আর ইউরিয়া সারটা শসা গাছের গোড়া থেকে দূর দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ডিএপি সার। এই ডিএপি সার শসা গাছে নতুন করে ফুল ফল আনতে সাহায্য করে। আমি এখানে 4 থেকে 5 গ্রামের মতন ডিএপি সারটা দিয়ে দিব। আমি সর্বশেষে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পটাশ সার। আমি এখানে 3 থেকে 4 গ্রামের মতন পটাশ সারটা দিয়ে দিব। অনেক সময় দেখা যায় আমাদের শসা গাছের ফুলগুলো ঝরে পড়ে যায়। এই পটাশ সারটা দিয়ে দিলে শসা গাছের গুটিগুলো ঝরে পড়বে না। তাই অবশ্যই শসা গাছে আপনারা এই পটাশ সারটা দিয়ে দিবেন। শসা গাছে আরও বেশি পরিমাণ ফুল ফল আনতে এই পটাশ সার ভূমিকা রাখে। তাই অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর পর আপনারা এই পটাশ সারটাও দিয়ে দিবেন। ফিয়ার্স, এই সারগুলো যদি আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর শসা গাছে দিয়ে দেন, তবে একটা শসা গাছ থেকে লম্বা সময় প্রচুর পরিমাণ শসা পাবেন। তাই অবশ্যই ভিউয়ার্স আপনারা এই সারগুলো একটা নির্দিষ্ট সময় পর পর শসা গাছে দিয়ে দিবেন। 15 থেকে 20 দিন পর পর এই সারগুলো দিতে পারেন। যেহেতু কিছুদিন পর পরই গাছের মধ্যে সার দেওয়া হয়, তাই অল্প পরিমাণ করে সারটা দিয়ে দিবেন। আমি আশা করি একই গাছ থেকে আপনারা 12 মাসই শসা পাবেন। প্রয়োজন একটা নির্দিষ্ট সময় পর পর গাছের ডোকাগুলো ভেঙে দিবেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি শসা গাছে অন্তর্বর্তীকালীন কী কী পরিচর্যা করবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। শসা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।